আজকে যে কবিতা নিয়ে আলোচনা করব, কবিতার নাম হচ্ছে শিকার। কবিতাটা লিখেছে জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশকে বলা হয় প্রকৃতি প্রেমিক কবি বা চিত্ররূপময় কবি। তিনি অনেক কাব্য লিখেছেন। তার প্রথম কাব্য ঝরা পালক, রূপসী বাংলা, বেলা বেলা কালবেলা, সাতটি তারার তিমির, মহাপৃথিবী। আমাদের এই কবিতাটা মহাপৃথিবী কাব্য থেকে নেওয়া হয়েছে। তো কবিকে বলা হয় প্রকৃতি প্রেমী কবি, যেহেতু গাছপালা, প্রাকৃতিক পরিবেশ, পল্লী সমাজকে নিয়ে কবির বেশিরভাগ কবিতাগুলো। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, তাকে চিত্ররূপময় কবি বলে আখ্যায়িত করেছেন, যেহেতু তার কবিতাতে বিভিন্ন চিত্র, প্রকৃতির চিত্রগুলো ফুটে উঠেছে। ঠিক আমাদের এই শিকার কবিতাতেও বিভিন্ন ধরনের প্রকৃতির চিত্র আমরা এখানে খুঁজে পাবো। কবিতাটা পড়েছি, কবিতাটার বিষয়বস্তু কি, তারপরে আমি কবিতাটা বোঝাচ্ছি। প্রথম আমি স্ট্যাঞ্জাটা পড়ছি, দেখো যে ভোর, আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল, চারদিকে পেয়ারা ও নোনা গাছ টিয়ার পালকের মতো সবুজ, একটি তারা এখনো আকাশে রয়েছে। অর্থাৎ ভোর, অর্থাৎ কবি এখানে ভোর মানে কি, দিনের রাতের শেষ। তো কেউ বলছে যে আকাশের রংটা সেই ভোরেবেলা, ভোরের পরিবেশটা ছিল কি, ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল। মানে কোমল মানে নরম, মানে পরিবেশটা নীল ছিল। কোমল মানে আমরা কি বুঝতে পারছি, কোমল নরম অর্থাৎ সুন্দর। তাহলে আকাশের রংটা কি ছিল? সুন্দর ছিল। কার মতো? ঘাস ফড়িংয়ের দেহের মতো। চারদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ। পেয়ারা মানে পেয়ারা, নোনা মানে আতা গাছ। তাহলে আর কিছু গাছ ছিল না, শুধু পেয়ারা আতা গাছ ছিল। তাহলে কবি পেয়ারা আর নোনার গাছের মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে পৃথিবী, এই বাংলার ভূমিতে যত গাছপালা আছে, আম জাম কাঁঠাল লিচু সব গাছপালা, চতুর্দিকে কি হয়েছে? সবুজ সতেজ সুন্দর, অর্থাৎ মায়াময় একটা পরিবেশ ভোরবেলাতে কবি নজরে পড়েছে কবির। আর কি নজরে পড়লো? একটি তারা এখনো রয়েছে আকাশে। এই পরিবেশটা সুন্দর আছিল ভোরবেলাতে, আর একটা তারা সে কবি দেখছেন আকাশে এখনো। সেই তারাটাকে বলা হয় সন্ধ্যা তারা বা শুকতারা। সন্ধ্যাবেলা উদিত হয় এবং ভোরবেলা উদিত হয়। তো সেই শুকতারা বা সন্ধ্যা তারা কবি সে আকাশে দেখছে। পাড়াগার বাসর ঘরের সবচেয়ে গোধূলিমতির মেয়েটির মতো। পাড়াগা, পাড়াগা মানে গ্রাম বাংলার। এখানে বাসর ঘর মানে বিবাহরাত্রির প্রথম ঘরটাকে, যেখানে স্বামী স্ত্রী একসঙ্গে ঘুমাই থাকে, ওই প্রথম ঘরটাকে বলা হয় বাসর ঘর। তো ওই বাসর ঘর যখন বউ যখন প্রথম আসে, তখন একটা ঘোমটা টেনে থাকে, লজ্জাময় হয়ে থাকে, তার মুখটা কিছুটা অস্পষ্ট, কিছুটা স্পষ্ট থাকে, মুখটা ভালো করে বোঝা যায় না। তো কবি বলতে চাইছে আকাশের তারাটাও আজকের দিনে খুব কিছুটা স্পষ্ট, কিছুটা অস্পষ্ট। কিংবা মিশরের মানুষই তার বুকে থেকে যে মুক্তা আমার নীল মদের গ্লাসে রেখেছে। এখানে একটা ছোট ঘটনা আছে, ঘটনা পরে শোনাবো। মানে রানী ক্লিওপেট্রার ঘটনা, ইংল্যান্ডের রানী ক্লিওপেট্রা, এখানে মানুষ থেকে মানুষ স্ত্রীলিঙ্গ, তো সেই রানীর একটা প্রেমিকা ছিল।
তো তার মদের গ্লাসে, সেই প্রেমিকার মদের গ্লাসে তার মুক্তার মালা থেকে একটা দানা সেই মদের গ্লাসে রেখে দিয়েছিল। তো কবি বলতে যাচ্ছে যে সেই এত বড় গ্লাস ছিল, এত বড় গ্লাসে একটা মুক্তা যেহেতু দানা ছিল, একাকিত্ব ছিল, আজকের এই তারাটাও আকাশে একা। হাজার হাজার বছর আগের রাতে তেমন একটি তারা, হাজার হাজার বছর আগের এই ঘটনাটা ঘটেছিল। আজকের এই তারাটাও দেখছি ঠিক একই রকম ঘটনা, সেই মুক্তা দানার মতো এও একা। হিমের রাতে শরীর উমরাখ পাওয়ার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে, মোরগ ফুলের মতো লাল আগুন। অর্থাৎ হিম মানে বরফ, এখানে বরফ না, শীতকালকে বোঝাচ্ছে। শীতকাল ঠান্ডার মাস, গ্রামবাসীরা, দেশওয়ালি মানে গ্রামের মানুষজন, সাধারণ গরিব খেটে খাওয়া মানুষকে দেশওয়ালি বলা হয়। এখানে সেই মানুষরা কি করছে, তাদের পোশাক নেই ভালো, সোয়েটার নেই, লেপ কম্বল নেই, তারা হাত পা সেঁকছে, বিভিন্ন অশ্বত্থ পাতাগুলোকে মুচড়ে দিয়ে হাত পা সেঁকছে ঠান্ডা দূর করার জন্য। কিসের পাতা? অশ্বত্থ পাতাকে দুমড়িয়ে মুচড়ে আগুন জ্বেলেছে। তার বলছে সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর। কুমকুম একটা ফল আবার হয়, আর কুমকুম এক ধরনের লাল রংকেও কুমকুম বলা হয়। এখানে কবি লাল রঙকে কুমকুম। তো সকালবেলা আগুনের রংটা সে আর আগের মতো রাত্রিতে যে উজ্জ্বলতা ছিল সে আর লাল আগুনটা আর নাই। কি হয়ে গেছে? হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছা মতো। রোগা শালিক পাখি যেমন রোগা হয়ে যায়, তার হৃদয়টা যেমন রোগা হয়ে গেলে বিবর্ণ হয়ে যায়, তেমনি সকালবেলাতে সে কি হয়, আগুনের রংটাও কি হয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে। সকালে আলোয় টলমল শিশিরে চারিদিকে বন আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে। সকাল যে হয়েছে, সকালবেলা দেখছে চতুর্দিকে শিশির পড়ে আছে, আর সূর্যের লাইটগুলো, আলোগুলো, কিরণগুলো পড়ে সেই শিশিরগুলো কিরণগুলো পড়ছে আর ঝলমল ঝলমল করছে ময়ূরের নীল ডানার মতো। এরকম একটা পরিবেশ কবি প্রথম রাত্রিতে লক্ষ্য করলো। আরো লক্ষ্য করছেন কবি, সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগনি অন্ধকারে সুন্দরী বন থেকে অর্জুনের বনে বনে। মানে এটা একটা দৃশ্য গেল। কি দৃশ্য গেল? যে ভোরের ভালো করে বুঝো, ভোরের পরিবেশটা সুন্দর, সতেজ, মায়াময়। তখন কবি লক্ষ্য করছেন একটা তারাকে, সে তারাটা পাড়াগার ঘুমটা টানা বধূলির মেয়েটির মতো, কিংবা মিশরের মানুষের যে তার মদের গ্লাসে প্রেমিকার প্রিয়জনের মদের গ্লাসে একটা দানা রেখেছিল মুক্তার, সেই মদের গ্লাসে মুক্তার দানার মতো একা ছিল। আর গ্রামবাসীরা ঠান্ডা দূর করার জন্য সবাই হাত পা সেঁকছিল। সকাল যে হয়েছে সে আগুনের রংটা বিবর্ণ হয়ে গেছে রোগা শালিকের মতো। এটা কবি প্রথম রাতে যে লক্ষ্য করলো ভোরবেলায়। তারপরে আবার ভোর দিয়ে কবি বলছে যে এই দৃশ্য দেখার সাথে সাথে কবি ভোরবেলাতে আর একটা দৃশ্য কবি দেখলো। কি দেখলো? যে চিতা বাঘ, চিতা বাঘিনীর হাত থেকে, অর্থাৎ চিতা বাঘিনী তাড়া করেছে একটা হরিণের পিছনে, তো হরিণটা প্রাণ বাঁচাচ্ছে আর চিতাবাঘ তাড়া করছে খাওয়ার জন্য হরিণটাকে। সেজন্য কবি বলছে মেহগনির মতো অন্ধকারে সুন্দরী বন থেকে অর্জুনের বনে, আর হরিণটা ভয়েতে পালাচ্ছে সুন্দরী বনে, সুন্দরী বন থেকে অর্জুনের বনে, কেন? প্রাণ বাঁচানোর জন্য। সুন্দরী বাদামি হরিণ ভোরের জন্য অপেক্ষা করছিল, সকালের জন্য অপেক্ষা করছিল, ভোর মানে সকাল, যে কখন সকাল হবে প্রাণে বাঁচবো, আমাকে আর বাঘ ধরতে পারবে না। কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তখন সকাল হয়ে গেল, তখন ভাবলো যাক শান্তি পেয়েছে, এবার ঘাসগুলোকে খেতে শুরু করেছেন।
নদীর তীক্ষ্ণ শীতল হয়েছে নামলো। তখন সারা রাত ঘুম হয়নি, বিহ্বল শরীরটা জ্বর জ্বর, আর ওইদিকে ক্ষুধার্ত ছিল, তাই খেয়ে দিয়ে ভাবলো ঠান্ডা শীতল হয়ে যায়, পরিষ্কার উজ্জ্বল হয়ে যায়, তাই নদীর ঠান্ডা জলে সে স্নান করতে নামলো হরিণটা। ঘুমহীন বিহ্বল শরীরটাকে একটা স্রোতের মতো আবেগ দেওয়ার জন্য, শরীরটা তো ঘুম হয়নি, শরীরটাতে বিহ্বল জর্জরিত, তাই একটা শান্তি পাওয়ার জন্য শরীরটাতে কি আবেগ দেওয়ার জন্য সে নদী জলে নামলো। অন্ধকারে হিমকঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরে রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য। জরায়ু মানে মায়ের গর্ভ, মায়ের গর্ভ থেকে যখন দুনিয়ার বুকে সন্তান যখন আগমন ঘটে, তখন প্রথম যখন আগমন ঘটে, দুনিয়ার মুখটা যখন সন্তান দেখে, তখন পাড়া প্রতিবেশী থেকে শুরু করে সবার আনন্দ থাকে সবার মুখে। তেমনি হরিণটাও মনে হচ্ছে সে অন্ধকারের জরায়ু ছিঁড়ে মনে হচ্ছে আজকে আনন্দ পেয়েছে, আজকে বিস্তীর্ণ উল্লাস পেয়েছে, আনন্দ পেয়েছে যে চিতাবাঘিনীর হাত থেকে সে বেঁচেছে। এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মধ্যে জেগে ওঠে সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগে যাচ্ছে না। আর একটা কারণে নদী জলে এসে নামলো যে এই মানে বনের মধ্যে তো আরো হরিণ আছে, তো বলতে চাচ্ছে যে যত হরিণ আছে সবাইকে আমি চমক লাগিয়ে দেবো, যে তোর থেকে সেরা, তোর থেকে সেরা, সবার থেকে সেরা হওয়ার জন্য সে নদী জলে নামলো। যেই নদীর জলে নামলো, বাঁচলো ঠিকই, কিন্তু শিকারীর হাত থেকে বাঁচতে পারলো না। এক শিকারী তাকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে বন্দুক থেকে গুলি ছুড়ে ফেলে। অদ্ভুত একটা শব্দ হয়ে গেল। কিসের শব্দ তাহলে? শিকারী বন্দুকের গুলির শব্দ। নদীর জল মত্ত ফুলের পাপড়ির মতো লাল। নদীর জল কি হয়ে গেল? লাল হয়ে গেল রক্তে। কার রক্তে? হরিণের রক্ত। গুড। আগুন জ্বললো আবার। প্রথমে আগুন জ্বলেছিল, গ্রামবাসীর হাত পা সেঁকছিল, এই আগুনটা জ্বললো হরিণের মাংস রান্না করার জন্য আগুন। উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হলো, লাল করে কষে মাংসকে রান্না করলো। কে খাবে? শিকারীরা। নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প, শিশির ভেজা গল্প করছে, শিশির পড়ছে, পুরাতন পুরাতন গল্প করছে, মাংস রান্না করছে, খাচ্ছে, মজা করছে। কিন্তু এইভাবে যে নির্মম একটা পশুকে হত্যা করে দিল, তার জন্য কোনো সহমর্মিতা দুঃখ নেই তাদের। সিগারেটের ধোঁয়া, সিগারেট টানছে, এলোমেলো কয়েকটা বন্দুক পড়ে আছে, আর এইভাবে নিরপরাধ, এত অপরাধ করা সত্ত্বেও মনে হচ্ছে তারা নিরপরাধী। কবি দ্বিতীয় ভোরে কি দেখলো? প্রথম ভোরে দেখলো কি আর দ্বিতীয় ভোরে কবি দেখলো কি, এটা বোঝার বিষয় আছে। কবি বলছে প্রথম ভোরে কবি লক্ষ্য করছে আকাশের পরিবেশকে, চতুর্দিকে সুন্দর সবুজ গাছপালা সতেজ, এবং এরকম মায়াময় পরিবেশে একটি তারা লক্ষ্য করছে আকাশে, আর ওই তারাটা ছিল অস্পষ্ট। বাসর ঘরে ঘোমটা টানা নারীর সঙ্গে করে সে তারাকে তুলনা করছে। আর হাজার হাজার বছর আগে কোন এক প্রেমিকা তার প্রেমিকের মদের গ্লাসে একটা মুক্তা দানা রেখেছিল, সেই দানাটা যেমন একাকিত্ব ছিল, আকাশ তারাটা একা ছিল। তারপর কবি দেখছে গ্রামবাসীরা সারা রাত মাঠে আগুন জ্বালিয়েছে হাত পা শাঁকার জন্য, সকালবেলাতে সেই আগুনটা বিবর্ণ হয়ে গেছে। এইরকম দৃশ্য কবি ভোরবেলাতে দেখছেন। এর সাথে সাথে কবি আর একটা দৃশ্য বনের মধ্যে দেখতে পেলেন যে চিতাবাঘিনী তাড়া করেছে হরিণের পিছনে।
হরিণটা প্রাণ বাঁচাচ্ছে, এই বন থেকে মেহগনি বন থেকে সুন্দরী বনে, সুন্দরী বন থেকে অর্জুনের প্রাণ বাঁচাচ্ছে। একটাই কারণ, সে সকাল কখন হবে আমি বাঁচবো বাঘের হাত থেকে। যে সকাল হয়েছে ভাবলাম বাঁচলাম, তাই সে কি করলো, ঘাস ছিঁড়ে ছিঁড়ে খেতে শুরু করলো। ঘাস খাওয়ার পরে সে নদীর জলে নামলো। যেই নদীর জলে নামলো, একটা শিকারী দেখতে পেয়ে তাকে সঙ্গে সঙ্গে বন্দুক থেকে গুলি করেছিল। সঙ্গে সঙ্গে তাকে রান্না টেনে হিঁচড়ে এনে তারা মাংস রান্না করে সুন্দর করে বসে সুস্বাদুভাবে তারা খেয়ে উঠে গেল। এইভাবে বনের পশুকে নির্মমভাবে হত্যা করলো। এরকম দুটো দৃশ্য, একটা ভোরের প্রাকৃতিক দৃশ্য এবং একটা শিকারীর, হরিণ শিকারীর ঘটনাকে কেন্দ্র করে কবিতাটা কবি লিখেছেন। এই পর্যন্ত আজকের এই ক্লাসটা ছিল। ধন্যবাদ।